আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rojinar ranna banna. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা মজাদার নাস্তা রেসিপি। প্রথমে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার দিচ্ছি রিফাইন তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিচ্ছি একটা ডিম। এবার একটু ভেজে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি রাতের বেঁচে থাকা ভাত। আবারও ভালো করে ভেজে নিলেই রেডি মজাদার নাস্তা রেসিপি। খুব অল্প সময়ে বানানো যায় এই রেসিপিটা। আপনারাও বাড়িতে বানানোর চেষ্টা করবেন। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।